আমি যদি কোনো দিন মদিনাতে যাই, বলবো মদিনার মাটিকে নবীজির রক্ত গুণ ঝরেছিল কোথায়। আল্লাহু আকবার। মদিনা যাওয়ার আশা আছে না নাই আপনাদের? যদি অন্তরে যদি মদিনার আশা থাকে তাহলে বলেন না, আমি যদি কোনো দিন মদিনাতে যাই, বলবো মদিনার মাটিকে নবীজির রক্ত গুণ ঝরেছিল কোথায়। বলে দাও হে মদিনাবাসী, কারণ নবীজিকে আমি আমার জীবনের চাইতেও ভালোবাসি। আল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের শাবানের চতুর্থ জুমা উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা শাবান মাস, এটা কি মাস? শাবান মাস শেষের দিকে, এই সামনে রমজান, আর মনে হয় একটা জুমা পায় কি না পায় সন্দেহ আছে।
হ্যাঁ,
কারণ আঠাশে যদি হয় তাহলে মনে করেন যে এক তারিখে, তাহলে মনে করেন যে শাবান মাস আর জুমা পাবে না, এটাই শেষ জুমা, তাই না?
হয়। এই
এই শাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। এই যে একটা বরকত একটা মাস শাবান মাস। রসুল বলতেন যে শাবান শাহরি ও শাহরুল্লাহ রমাদান, শাবান মাস হলো আমার মাস আর রমজান মাস হলো আল্লাহ তাআলার মাস। শাবান মাস যেহেতু আমার কাছ থেকে বিদায় নিচ্ছে, তার মানে কি দুঃখজনক বিষয় না?
হ্যাঁ।
এই যে এগারোটা মাস আমাদের সামনে অতিক্রম করে চলে গেল, সামনে আরেকটা মাস, এই যে একটা রমজান বরকত। এই জন্য বিশ্বনবী একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রজব এবং শাবানের বরকত আপনি আমাদেরকে দান করেন, কারণ এই বরকত আপনি পাবে, পাইতেও পারেন না পাইতে পারেন। সামনে বছর কি ঠিক আছে কোনো?
না।
হুম, আপনি গ্যারান্টি দিতে পারবেন যে আপনি সামনে শাবান মাস পাবেন বা রজব মাস পাবেন? এই যে শাবান মাস আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, এই যে একটা অশেষ একটা বরকত একটা মাস আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, এই জন্য আমরা শুকরিয়া যাপন করি। আমরা অন্তর থেকে খুশি দিলে, অন্তর দিলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কালামের ভিতরে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই। সুবহানাল্লাহ। তার মানে শাবান মাস যদি পাওয়ার পরে যদি আপনি শুকরিয়া আদায় করে মসজিদে যদি গমন করেন, আর সামনে রম শাবান মাসও আল্লাহ আপনার ওই কবুল হিসাবে আল্লাহ পাক আরো দিতে পারে বলে সুবহানাল্লাহ, লম্বা হায়াত দান করতে পারে, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
আর যদি শাবান মাস পায়া এই অশেষ নিয়ামত পাওয়ার পরে যদি আপনি শুকরিয়া যাপন না করেন, আল্লাহ পাক আবার কঠোর কথা বলতেছেন। আল্লাহ বলছেন ইন্না আযাবিলা শাদীদ, শক্ত আযাব তারা তাদেরকে গ্রেফতার করে বলে নাউজুবিল্লাহ। তার মানে কি? এই যে মসজিদ একটা মাদ্রাসা, মসজিদ একটা আল্লাহর ইবাদত করার জায়গা, তাই না?
জি।
এই ইবাদত করার জায়গার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করেন না, তার মানে কি আসতেই পারে না। তো অশেষ নিয়ামত, এই সামনে একটা রমজান আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, তাই না? বিশ্বনবীজি বলতেন যে রমজান একটা মুসলমানদের একটা অফার, অফার অফার মানে কি? সারা এগারো মাস মানুষ ইবাদত বন্দেগী করে, আর রমজান মাসে স্পেশাল আমল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রজব শাবানের বরকত দাও, রমজান এলে গুনাহ ঝরাও। রজব শাবানের বরকত দাও, রমজান এলে গুনাহ ঝরাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই যে রজব শাবান এটা বরকত দেয়, আবার রমজান মাসে কি করে আল্লাহ বা গুনাহ ছড়ায় বান্দা, কিন্তু বান্দা গুনাহ ছড়াইতে পারে না।
গুনাহ
কেউ ওই গ্যাস্ট্রিক মিস্টিক হয়ে রোজাও রাখে না, এমন লোক আছে না নাই?
আছে।
রমজান মাসে রোজা রাখে না। আল্লাহ মাফ করুক, ওদেরকে হেদায়েত দান করুক, বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু আমরা সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলে বিশ্ব নবীজির প্রতি দরুদ পড়া এটা ওয়াজিব। আপনি যদি বিশ্ব নবীজির নাম শোনার পর যদি দরুদ না পড়েন তাহলে আপনার আমলনামায় ওয়াজিব তরফ করার গুনাহ আমলনামায় লেখা হয়ে যাবে। কেমন ওয়াজিব তরফ করা গুনাহ? ওয়াজিব করা গুনাহ মারাত্মক গুনাহ। এই জন্য বিশ্ব নবীজির নাম শুনলে কি বলতে হবে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে। বলে একটু আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আমি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
আরেকবার বলবো, আপনারা আরেকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে সাবানের আলোচ্য বিষয় হলো সিয়াম। সিয়াম শব্দ তো হলো সাধনা। সিয়াম শব্দ তো কি? সাধনা। অনেক কষ্ট করে যেটা হয় সেটা কি সাধনা। অনেক কষ্ট করে মানুষ যেটা পায় সেটা সাধনাকে বলা হয়। এই যে সামনে যে আমাদের সিয়াম আসতেছে, এই যে রমজান আসতেছে, রমাদান, আল্লাহ পাক এই রমজানের কথা দুই ভাগে বিভক্ত করলেন। সিয়াম দিয়েও ব্যবহার করলেন, আবার রমাদান দিয়েও ব্যবহার করলেন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে, আবার আল্লাহ বলতেছেন যে হে বান্দা, আমি সিয়াম দিয়েও বলতেছি এবং রমজান উপলক্ষে স্পষ্ট দলিল দিয়েও বলতেছি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কেমন দলিল দিয়ে বলতেছি? আল্লাহ পাক বলতেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলতেছেন শাহরু রমাদান, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার। বরকতময় মাস রমজান মাস হলো কি বান্দার জন্য স্পেশাল একটা অফার, বরকতময় মাস।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে রমজান মাস আমাদের সামনে আসতেছে, এই রমজানের বিষয়ে আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়া বান্দাকে সমর্থন দিচ্ছেন যে এ বান্দা, তোমাদের জন্য আমি স্পেশাল একটা অফার আমি সামনে দিচ্ছি। কেন দিচ্ছি? তাকওয়াবান হওয়ার জন্য, মুত্তাকিন হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বান্দা যদি মুত্তাকিন হয়, পরহেজগার হয়, ইমানদার হয়, তাহলে কার লাভ?
বান্দা
বান্দার লাভ। কারণ বান্দার জান্নাত আছে, বান্দা আল্লাহ তাআলার জান্নাত আছে নাকি?
না।
আল্লাহ তো জাহান্নাম হয় জান্নাত নাই, আল্লাহ তৈরি করেছে বান্দার জন্য। আল্লাহ পাক স্পেশাল অফার দিচ্ছেন বান্দাদেরকে, বলতেছেন আল্লাহ, আল্লাহ পাক বলতেছেন যে আমি বান্দার জন্য রায়হান নামক একটা জান্নাত তৈরি করে রাখেছি বলি সুবহানাল্লাহ। ওই জান্নাত খালি, ওই জান্নাতের মধ্যে খালি খালি রোজাদাররাই যাবে। আল্লাহু আকবার।
স্পেশাল অফার আল্লাহ পাক দিলেন। কেমন স্পেশাল দিলেন? এমন স্পেশাল অফার দিলেন যে স্পেশালের কোনো নমুনা নেই। এমন মানে বোনাস দিলেন আল্লাহ পাক। রমজান মাস মানেই বোনাসের মাস। রমজান মাস মানে কি? কিসের মাস? বোনাসের মাস। রমজান মাস যত বান্দা যত বেশি, বলা হয় যে জাহান্নামের দরজা বন্ধ করে রাখা হয় রমজান মাসে এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। কেন? Special offer. আল্লাহু আকবার। রমজান মাসে কেউ যদি মৃত্যুবরণ করে ওর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায় বলে না। সুবহানাল্লাহ, কত বড় একটা বোনাস আল্লাহ অফার দিলেন। তা আল্লাহ পাক আমাদেরকে যে এই যে সিয়ামের আলোচনা, আল্লাহ পাক বলতেছেন যে শাবান মাসে যে আমি রমজান মাসটা আমি আল্লাহ পাক বান্দাকে কেন দিচ্ছি, কি কারণে দিচ্ছি? বান্দারা তোমরা মনে করতেছো যে আমি রমজান মাস দিয়া আমি বান্দাকে কি করতে চাই? যেমন এগারোটা মাস আপনি খাইলেন, এগারোটা মাস কি করলেন? খাইলেন। আর একটা মাস যখন আপনি রোজা থাকবেন আপনার শরীরের মধ্যে সুস্থতা দান করে দেবেন আল্লাহ আকবার। মনে করেন যত রকমের বালা মুসিবত আছে সমস্ত কি করে দিবেন আল্লাহ, সুস্থতা করে দিবেন। এগারোটা মাস যে আপনি খাচ্ছেন, খাওয়ার পরে একটা মাস আপনাকে আল্লাহ পাক বিশ্রাম, রমজান শব্দের অর্থ হলো এই তারাবি শব্দ হলো বিশ্রাম। তার মানে কি একটা মাস যে আপনি নামাজ পড়বেন এবং রোজা রাখবেন, এই এগারোটা মাসের মধ্যে যত আপনার ক্লান্তি ভাব যত কিছু আছে খাওয়া দাওয়া সব কিছু আল্লাহ দূর করে ভিতর দিয়ে আপনার সুস্থ শরীর দান করবেন বলে সুবহানাল্লাহ। রমজান একটা কেমন মাস। এই রমজানের উপলক্ষে আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দেন, সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত। আল্লাহ পাক সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে বান্দাকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা, আমানু যারা ঈমান এনেছো। আল্লাহু আকবার। আল্লাহ পাক ঈমানদারকে ডাকে বলতেছেন, মুত্তাকিন যারা, ঈমানদার যারা, তারা তাকওয়াবান যারা, তাদেরকে ডাকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। আল্লাহু আকবার। কুতিবা এটা মাজহুলের সিগা, মানে তার মানে কি হয়ে গেছে। রমজানের রোজা তোমাদের জন্য কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমানদার, যারা মুত্তাকিন। আমি হিন্দুদেরকে বলি নাই, বেদিনদেরকে বলি নাই, যারা ঈমান আনো তার মানে কি যারা নামাজ পড়ো, আর যারা ঈমান আনে, যারা মুত্তাকিন, তারা সবসময় সত্য কথা বলে, ঠিক কিনা বলে?
যারা মুত্তাকিন ইমানদার তারা সবসময় কি করে? সত্য কথা বলে। আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, যারা বিশ্বাসী ইমানদার, যারা আমাকে আল্লাহকে ভালোবাসো, তার মানে কি আমাকে আল্লাহ ভালোবাসে, রমজানের রোজা রাখো, তাদের ব্যাপারে আমি আল্লাহ পাক বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করে আমি আল্লাহ পাক দিলাম। বলি সুবহানাল্লাহ। তুমি মন খারাপ করতে পারো, বলতে পারো এখানে আমাদের উপর ফরজ করে দিছে, আরো আগের পয়গম্বর প্রতি কি ফরজ করে নাই? হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত ঈসা পয়গম্বর পর্যন্ত যত পয়গম্বর এসেছিল, যত সাহাবী এসেছিল, সমস্তদের প্রতি আল্লাহ পাক রোজাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওই কথা বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদাররা তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করে দিয়েছি। কেমন ফরজ করে দিয়েছি? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের পূর্বে যত হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা পয়গম্বর যত পর্যন্ত যত নবী পয়গম্বর এসেছিল, সবার প্রতি আমি রোজাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছি। আল্লাহু আকবার। কেন ফরজ করে দিয়েছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। আল্লাহু আকবার। মুত্তাকিন। এই জন্য বলে ইমান ইমান বলো মানুষ, ইমানদার কি এত সোজা? সত্যিকারে ইমানদার কি কখনো বহে শয়তানি বোঝা? সত্যিকার ইমানদার কোন শয়তানি বোঝা বহে না। সত্যিকার ইমানদার তারা, তারা রমজানের রোজা পাইলে কি হয়? খুশি হয়। যারা যত আমল পায় তত কি হয়? রমজানে রাখলে রোজা মাপ হয় গুনাহ, বলেন না, রমজানে রাখলে রোজা মাপ হয় গুনাহ, তবু কেন মমিন রাখো না রোজা? রমজানে রাখলে রোজা মাপ হয় গুনাহ, তবু কেন মমিন রাখো না রোজা? আল্লাহু আকবার। রমজানে রোজা রাখলে কি হয়? গুনাহ মাফ হয়। কি হয়? মাফ হয়। আপনারা রোজা রাখবেন তো ইনশাআল্লাহ? মনে আছে না নাই বল? যদি মনে বল যদি থাকে যে রমজানে রোজা রাখবো, তাহলে আল্লাহ কবুল করুন বলে আমিন। আর যদি না থাকে মনে বল, তাহলে কি কবুল? যদি নরবল থাকে, নরবল ইমান মানে কি? সত্য ইমান। তার মানে কি? একজন বিসমিল্লাহ বলে পানির মধ্যে যায় নামাজ বিছে দিছে, পার হয়ে গেছে, আর আরেকজন ডুবে গেছে, তার মানে কি ওর ইমান নরবল ছিল, আর আর ইমান আবু বকরের ইমান মজবুত ছিল। কেমন মজবুত ছিল? যে বিশ্বাস করতো নবীজির যা কথা শুধু তাই কি করতো, বিশ্বাস করতো। আর যার নরমাল ইমান, তারা বিশ্বাস, তাদেরই তো মনে করেন যে সমস্যা হয়ে যায়, তারা রোজা রাখতে পারে না রমজান মাসে।
এই জন্য সামনে রমজান মাস আমরা রোজা রাখবো এবং রমজান রাখবো এবং রাত্রে করে কি করবো, কি বলে বলেন কি করবো? তারাবির নামাজ পড়বো বলি সুবহানাল্লাহ। তারাবি দিলেন, আবার দিনের বেলা রোজা দিলেন, আবার সেহরি দিলেন, কত সুন্দর সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন। আবার বলতেছেন রোজাদারের জন্য আমি কি রায়হান নামক একটা জান্নাত তৈরি করে দিলাম, সেটা রমজান মাসে আমি খালি রোজাদারের গিয়ে ঢুকাবো। আল্লাহু আকবার। রায়হান নামক একটা জান্নাত আল্লাহ পাক তৈরি করছেন। জান্নাত কয়টা বলেন দেখি? আটটা জান্নাত। আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাত হলো রায়হান নামক জান্নাত, সেই স্পেশালি রোজাদারের জন্য তৈরি করা হয়েছে। আর রোজাদারের মুখে গন্ধটা আল্লাহ আতরে মেশকো চান্দের চেয়ে সুন্দর বলি সুবহানাল্লাহ। কত সৌন্দর্য আল্লাহ রমজান মাসটাকে দান করলেন। এই যে এগারোটা মাস আপনি খানা পানাহার করলেন, আবার একটা মাস যখন পানাহার করবেন না, তার মানে কি? রাত্রে করে তারাবি পড়বেন, দিনের বেলা রোজা রাখবেন, কত সৌন্দর্য আল্লাহ দান করেছেন। আবার স্পেশাল অফার দিলেন, তারপরে কি বলছে রমজান শেষ, আবার খুশি দিলেন ঈদ। আল্লাহু আকবার। রমজান ঈদ তো তাদের জন্য, যারা রমজানের মধ্যে রোজা রাখে তাদের জন্য হলো ঈদ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দরজা বন্ধ করে কান্না করতেছে। অনেক সঙ্গী সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ভাই ওমর আপনি একটা ঈদের দিন কেন কান্না করতেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ঈদ তো তার জন্য যার রোজাকে কবুল হয়েছে বলে সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা রাখে এমন লোক আছে রোজা রাখে না, সামনের কাতারে কয় মুই হাজি মানুষ বড় নৈকট্যি, রোজা রাখে নাই অথচ সামনে রমজান ঈদের ঈদের দিনটা তো তাদের দিন, স্পেশাল দিন। যারা রমজান মাসে তিরিশটা রোজা রাখে এবং তিরিশটা ইফতার করে সেহরি খাইছে, ঠিক কিনা বলেন? তারা তারাবি করে, তাদের জন্য স্পেশাল হলো ঈদের দিন। আল্লাহু আকবার। তার মানে কি সমস্ত গুনাহ আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন। আল্লাহু আকবার। আর রমজান মাস আসে, রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেন, যারা রমজান মাসে মিথ্যা কথা ছাড়তে পারলো না, কি করতে পারলো না? মিথ্যা কথা ছাড়তে পারতে পারলো না, সুদ ঘুষ ছাড়তে পারলো না, হারাম ছাড়তে পারলো না, তাদের জন্য রোজা রোজা কোনো কাজে কাজে আসবে না। কারণ মিথ্যা কথা বললেই তো আপনার রোজাটা আপনি নষ্ট করে দিলেন, ঠিক কিনা বলেন? রমজান মাস যখন পাবো মিথ্যা কথা আমরা রমজান মাসে বেশি বেশি করে কি করব? আমল করব। আল্লাহু আকবার। মিথ্যা কথা তুমি ছাড়তে পারলে না, সত্য কথা তুমি বলতে পারলে না, বলো তুমি রোজাদার, উপাস করে কি তোমার দরকার? মিথ্যা কথা তুমি ছাড়তে পারলে না, সত্য কথা তুমি বলতে পারলে না, বলো তুমি রোজাদার, উপাস করে কি তোমার দরকার? যারা মিথ্যা কথা রমজান মাসে ছাড়তে পারে না, সত্য কথা বলতে পারে না, হক হালাল মানতে পারে না, তাদের জন্য রোজা কি কাজে আসতে পারে?
এমনও লোক আছে না নাই, রোজাও রাখে, মিথ্যা কথাও বলে। যারা বেশি বেশি মিথ্যা কথা বলে, বলা হয় যে সমস্ত পাপের মূল হলো মিথ্যা কথা। মিথ্যা কথা বা একটা যদি কেউ মিথ্যা কথা বলে সাত হাজার বছর জাহান্নাম তার খাটতে হবে। রমজানের রোজাটার বরকত, রমজান রমজানকে আল্লাহ কিভাবে সাজালেন? কোরআন শরীফ কয় পারা বলেন দেখি? তিরিশ পারা, দশ পারা, দশ পারা করে ভাগ করে আছে না নাই? আছে না নাই? রমজানকে আল্লাহ তিন ভাগে বিভক্ত করলেন। আল্লাহু আকবার। রহমত, বরকত, তারপর কি? মাগফিরাত। আল্লাহু আকবার। নাজাত, রহমত, বরকত, মাগফিরাত। তার মানে কি আল্লাহ পাক বলতেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আমি রমজানের সাথে কোরআনকে মিলিত করে রেখেছি কেন? কারণ রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার। মানে রমজানের সাথে কোরআনের সম্পর্ক ভালো আছে। আপনার সাথে যদি রমজানের সম্পর্ক ভালো না থাকে তাহলে কোরআনের সম্পর্ক এত পরিমাণের কোরআন তেলাওয়াত হয়, এটা হলো রমজান মাসে, ঠিক কিনা বলেন? খতম তারাবি, সূরা তারাবি সব জায়গায় কি হয়? কোরআন তেলাওয়াত হয়। বাকি এগারোটা মাসে অত কোরআন তেলাওয়াত হয় না, যে রমজান মাসে কোরআন তেলাওয়াত যত বেশি হয়, ঠিক কিনা বলেন? তার মানে কি রমজান মাসেরটার সম্পর্ক হলো কোরআনের সাথে সম্পর্ক। আল্লাহু আকবার। আমরা সবাই এই রমজান মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, মিথ্যা কথা আমরা বলবো না, হালাল পন্থায় চলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রমজানে রোজা রাখতে তিরিশটা রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ, রাজি আছি? যে আল্লাহ তাআলা খুশি, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজানে তিরিশটা রোজা এবং তিরিশটা তারাবি এবং তিরিশটা ইফতার আমাদেরকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন কাবলা জুমাত।